তোকে ছুঁয়েছি আঁধারে, লেখিকা ভূমিকা তালুকদার, পর্ব বারো। ফোনটা হাতে নিয়ে আবার সেই একই নাম্বার, একবার, দুইবার, তিনবার, প্রতিবারই ঠান্ডা যান্ত্রিক উত্তর। The number you have dialed is currently switched off. লিয়ানার চোখের ভেতর ধীরে ধীরে জমে উঠল তীক্ষ্ণ বিরক্তি, গলা শক্ত হয়ে উঠল। শেষবার স্ক্রিনের আলো নিভতেই সে প্রায় ঝটকা মেরে ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল। কালো স্ক্রিনে নিজের রাগান্বিত প্রতিবিম্ব এক মুহূর্তের জন্য ভেসে উঠল, তারপর মিলিয়ে গেল। ধীর পায়ে উঠে দাঁড়ালো। রুমের দরজার পাশে রাখা তোয়ালে কাঁধে ফেলে বাথরুমের দিকে এগিয়ে ঢুকে পড়ল। দরজা বন্ধ হতেই টাইলসের ভেতরে শোনা গেল পানির ধারার ধ্বনি, টুপটাপ থেকে ঝরঝর, তারপর একটানা ঝর্ণার শব্দ। পানি চুল বেয়ে, গলা বেয়ে, পিঠ বেয়ে নেমে যাচ্ছে, যেন ঠান্ডা জলে সব চিন্তা ধুয়ে ফেলতে চাইছে। অথচ মন জানে কিছুই ধোয়া যাবে না। শাওয়ার বন্ধ করে আয়নার সামনে দাঁড়ালো লিয়ানা। মুখে ফোঁটা ফোঁটা জল, চোখ দুটি লালচে কিন্তু দৃষ্টি ঠান্ডা। তোয়ালে দিয়ে ভিজে চুল মুছে নিয়ে হেয়ার ড্রায়ার চালালো। গরম বাতাসে চুলগুলো উঠছে, যা রুমের মধ্যে নরম হাওয়ার মতো ছড়িয়ে পড়েছে। চুল শুকিয়ে আলমারি খুলে ভেতর থেকে বের করলো একেবারে হালকা মেরুন কুর্তি পরে নিল। তারপর ড্রেসিং টেবিলের কাছে বসে পেছনের দিকে চুলগুলো ঢিলে করে গুছিয়ে একটা ঝুঁটি বাঁধল। গলায় জড়িয়ে নিল পাতলা একটা স্কার্ফ, রঙের সাদা আর হালকা মেরুন মিশ্রণ, যা লিয়ানাকে বেশ ভালোই মানিয়েছে। সব কিছু শেষ করে দরজা খুলে বাইরে বেরোতেই করিডোরের আলোয় তার মেরুন পোশাক যেন আরও গাঢ় হয়ে উঠল। নিচতলায় ডাইনিং স্পেসে বিকেলে চা নাস্তার আয়োজন চলছিল। বড় গোল টেবিলে সাজানো গরম চায়ের কাপ, প্লেটে বিস্কুট, সমোসা আর পাশে ফলের টুকরো। লিয়ানা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নেমে এলো। সিঁড়ির বাঁকের কাছে থেমে তাকালো বুক শেলফের দিকে। আঙুলের ডগা দিয়ে শিরোনাম ছুঁয়ে ছুঁয়ে একখানা উপন্যাস টেনে বের করলো। বই হাতে নিয়ে সোফার কোনায় গিয়ে বসলো, যেন তার চারপাশের কথাবার্তা, টিভির শব্দ, এমনকি চায়ের সুগন্ধ তার কাছে এখন অর্থহীন মনে হয়। পাতা উল্টাতে উল্টাতে হঠাৎই মনে পড়ে গেল ঈশানের কথা। ঠোঁটের কোণে এক তির্যক হাসি ফুটে উঠল। তারপর প্রায় ফিসফিস করেই বলল, ওই লোকটার তো মানসিক হাসপাতালে থাকার কথা, তা না করে আমাকে এসে বিয়ের কথা বলছে। ফাউল। যদি পারতাম কষিয়ে দুইটা থাপ্পড় মারতাম। পাশে বসে থাকা মাইশা তখন চিপস চিবোচ্ছে আর টিভিতে কোনো রিয়েলিটি শো দেখছিল। লিয়ানার ফিস ফিস কথাগুলো কানে যেতেই মুখ ঘুরিয়ে কটমট করে বলল, কাকে মারবি? কাউকে না, তোকে। চুপ থাকলেই ভালো হবে তোর জন্যে। টেবিলের মাথায় বসা সোলেমান খান গভীর মনোযোগ দিয়ে খবরের কাগজ পড়ছিলেন। চশমার ফাঁক দিয়ে দৃষ্টি স্থির, ঠোঁট শক্ত করে চেপে রাখা, কোনো শব্দ যেন তার মনোযোগ ভাঙতে পারবে না। ঠিক তখনই নাফিসা খান ট্রের ওপর চা নিয়ে এলেন। তার সামনে কাপ রেখে হাত বাড়িয়ে দিলেন, এই নাও, গরম থাকতে খেয়ে নাও। তারপর ফাহিম খানের দিকে ঘুরে জিজ্ঞেস করলেন, জায়ান কি ফোন ধরেছে রে, নাকি এখনও বন্ধ?
ফাহিম খান মাথা নাড়লেন, হ্যাঁ, এখনও বন্ধই আছে। সোলাইমান খান খবরের কাগজ নামিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। গলার স্বর ঠান্ডা, কিন্তু ভেতরে যেন দীর্ঘদিনের চেনা হতাশা জমে আছে। এমনটাই হবে আমি আগেই বুঝেছিলাম। এই ছেলেকে আমি হাড়ে হাড়ে চিনি। চিনবেই তো, তোমার ছেলে তোমার থেকেও ভালো কে চিনবে। তারপর আঙুল দিয়ে চায়ের কাপের ধোঁয়া সরিয়ে নিয়ে ধীরে নাফিসা খান বললেন, কিন্তু আমি তো মা, আমার মনটা হঠাৎ হঠাৎ চিনচিন করে ব্যথা করে ছেলের জন্য, সেটা তোমরা কেউ বুঝবে না। তার কথা শেষে ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। টিভির আওয়াজ, কাপের টুংটাং আর দূরে কোথাও থেকে ভেসে আসা আজানের ধ্বনি সব মিলিয়ে সেই নীরবতাকে আরও গভীর করে তুলল। সোলেমান খান খবরের কাগজ ভাঁজ করে পাশে রাখলেন। চোখে তীক্ষ্ণ দৃষ্টি, গলায় ঠান্ডা অথচ ধীর সুর। যেই ছেলে নিজের দাদার মৃত্যুর সংবাদ পেয়েও একবারের জন্য দেশে আসেনি, সে হঠাৎ করে কেন আসবে কোনো উদ্দেশ্য ছাড়া? বিয়ের ব্যাপারটা তো শুধু কথা এড়িয়ে যাওয়ার অজুহাত ছিল, আর সে ভালো করেই জানতো আমি থাকতে সেটা কখনোই সম্ভব নয়। তার কথা শেষ শব্দগুলো যেন বাতাসে ধাক্কা খেয়ে সবার কানে গিয়ে লাগলো। আরিশা, মাইশা, লিয়ানা আর রিহান চারজনেই থমকে গেল। চোখে বিস্ময়, ঠোঁটে অর্ধেক খোলা প্রশ্ন। প্রথমে আরিশা, তারপর মাইশা একসাথে প্রায় ফিসফিস করে বলে উঠল, মানে জায়ান ভাই কি সেদিন বিয়ের কথা বলেছিলেন? রিহান ভ্রুকুচকে লিয়ানার দিকে তাকালো। সবার কণ্ঠ মিলেমিশে এক অদ্ভুত নীরব গুঞ্জন তৈরি করলো। আর সেই মুহূর্তেই খানবাড়ির মধ্যে চায়ের ধোঁয়া আর দমবন্ধ করা কৌতূহল একসাথে ঘুরপাক খেতে লাগলো। জায়ানের দাদা বীর বিক্রম খান একজন প্রভাবশালী ব্যবসায়ী ছিলেন, যার হাতে গড়ে উঠেছিল আজকের খানবাড়ি। কথায় আছে তাদের পূর্বপুরুষরা ছিলেন জমিদার। সেই জমিদারিত্বের ইতিহাস, ঐতিহ্য রক্তে মিশে আছে খান বংশের গর্বে। সেই পুরনো দিনের গৌরব আর বর্তমানের শক্তি সব কিছুর প্রতীক ছিলেন বীর বিক্রম খান। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন তিনি। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সেদিন পুরো ঢাকার মানুষ শোকাহত হয়েছিল। জানা যায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিল। ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব, গ্রাম শহরের সাধারণ মানুষ সবাই শেষবারের মতো দেখতে এসেছিল সেই মানুষটিকে। কিন্তু সেই ভিড়ে ছিল না একজন মানুষ, জায়ান খান। খবর পাঠানো হয়েছিল তাকে, তবুও সে আসেনি। শেষবারের মতো দাদার কবরে গিয়ে মাটিটাও ছুঁতে পারল না। বিকেলের আলো ম্লান হয়ে আসছে আর চায়ের ধোঁয়া মিলিয়ে যাচ্ছে ঠান্ডা বাতাসে। যেন কেউ কিছু বলতে চাইছে না, শুধু দম বন্ধ করা স্থিরতা। এমনকি পিন পড়লেও সেই শব্দ শোনা যাবে। হঠাৎ সেই স্থিরতা ভেঙে দিল একটানা ইঞ্জিনের গর্জন। গেটের বাইরে থামল তিনটি কালো রঙের মার্সিডিজ। মসৃণ ধাতব গাড়িগুলো গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই রক্ষীরা স্যালুট দিয়ে দাঁড়ালো।
প্রথম গাড়ির দরজা খুলে নামলেন এক মধ্যবয়সী নারী। গায়ে সমৃদ্ধ জাদ্রেল জামদানি সিল্কের শাড়ি, চোখে সোনালি ফ্রেমের চশমা, চুল গুছিয়ে বাঁধা, মুখে কর্তৃত্বের ছাপ। তাকে দেখা মাত্রই যে কেউ চিনে ফেলবে, রাজনৈতিক নেত্রী রিনা শেখ। তার পদক্ষেপে ছিল এমন এক ধীরতা যার সাথে সাথেই চারপাশের বাতাস বদলে দিল। পেছনের গাড়ি থেকে নামলেন ইন করা শার্ট প্যান্ট পরা চশমাধারী এক পুরুষ, ঈশান শেখ, পরিপাটি স্থির চেহারা। আর তৃতীয় গাড়ি থেকে নেমে এলেন কয়েকজন লোক, হাতে ফল, মিষ্টির বাক্স আর নানা উপহার। তারা যখন খানবাড়ির সদর দরজা দিয়ে ভেতরে ঢুকলো, ভেতরে সবার দৃষ্টি একসাথে সেই দিকে ঘুরে গেল। সোলেমান খান সাথে সাথে উঠে দাঁড়ালেন, এগিয়ে গিয়ে রিনা শেখের সাথে হাত মেলালেন, পাশাপাশি শার্ট প্যান্ট পরা ঈশানের সাথেও করলেন কুশল বিনিময়। তাদের ভেতরে নিয়ে আসা হলো আর সবাইকে ডেকে বসতে বলা হলো ড্রয়িং রুমের নরম সোফায়। মিষ্টির বাক্স আর উপহারের প্যাকেটগুলো একে একে সেন্টার টেবিলে সাজানো হচ্ছিল, যেন কোনো বড় উপলক্ষের প্রস্তুতি চলছে। কিন্তু কেউই এখনও জানে না সেই উপলক্ষটা আসলে কী। সোলেমান খান ধীরে ধীরে রিনা শেখের দিকে তাকালেন, চোখে সামান্য অবাক ভাব, গলায় ভদ্র কিন্তু স্বরগভীর। তিনি মায়ের দিকে মুখ ঘুরিয়ে বললেন, চিনতে পেরেছেন তো মা? হ্যাঁ, তিনি ইব্রাহিম শেখের স্ত্রী রিনা শেখ। মায়ের চোখে প্রথমে হালকা বিস্ময়, তারপর স্মৃতির ঝলক। সোলেমান খান ধীরে ধীরে বললেন, উনি তো ছিলেন আমার ব্যবসায়িক পার্টনার। দুঃখের বিষয় এই যে অকাল মৃত্যু হয়েছে তার। তবে হঠাৎ আমার বাড়িতে আপনাদের আগমনে আমি সত্যিই খুবই খুশি হয়েছি। পাশে বসে থাকা লিয়ানা কিছুই বুঝতে পারছিল না, হঠাৎ সেই লোক সোজা তার বাড়িতে ঢুকে পড়ল। বড় আব্বুও দেখি তাকে চেনে, তার পরিবারের সাথে পরিচিত। এসব ভেবেই তার মাথা আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। ঈশানকে দেখতেই রাগ, হতাশা আর ধোঁয়াটে বিস্ময় সব একসাথে তার ভেতরে ঝাঁপিয়ে পড়ল। মাথায় ধাক্কা খেয়ে যায়, বুকের ভেতর যেন অদৃশ্য আগুন জ্বলে উঠল। তার ঠোঁট কেঁপে উঠল, কিন্তু সে বলতে পারছিল না। চোখের ক্রোধের ঝলক, মস্তিষ্কে ব্যথা, সব মিলিয়ে যেন এই মুহূর্তটাই তার সব নিয়ন্ত্রণ ছিনিয়ে নিচ্ছে। তার রাগ ক্রমশ বর্ধিত হচ্ছে, হাতগুলো মুঠোতে শক্ত হয়ে গিয়েছে। লিয়ানা নিজের অনুভূতিগুলো গিলতে গিলতে সোফায় বসে থাকলো। চারপাশে মৃদু নীরবতা। হঠাৎ মনে হলো স্পেসে চা নাস্তার টেবিল সাজানো, গরম চায়ের কাপ, প্লেটে সমোসা ও বিস্কুট। রিনা শেখ ধীরে ভদ্রস্বরে বললেন, আচ্ছা, আসল কথায় আসি। আসলে আমি অনেক আশা নিয়ে আজ আপনাদের বাড়িতে এসেছি। আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না। কিন্তু তার পরের কথা যেন সবাইকে স্তব্ধ করে দিল। আমি আপনাদের বাড়ির বড় মেয়েকে আমার ছেলের বউ হিসাবে নিতে চাই। ঘরে হঠাৎ এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। নাফিসা খান চেয়ার থেকে একটু উঠে নিজের শাশুড়ির দিকে তাকিয়ে ঢোক গিলে নিলেন। সোলেমান খান কিছুটা অবাক হলেও তার যেন ব্যাপারটা বেশ ভালোই লাগলো। সোফায় ঠেস দিয়ে বসে বললেন, এটা তো খুবই ভালো কথা, আমি তো ঈশানকে খুবই পছন্দ করি। ফাহিম খান, দেখুন মিসেস শেখ, আমার মেয়ে এখনও ছোট, এসব বিয়ে নিয়ে এখনই কিছু ভাবছি না, সামনে তার এইচএসসি পরীক্ষা। সমস্যা নেই মিস্টার খান, আমি এখন শুধু বিয়ে ঠিক করতে এসেছি, অনুষ্ঠান না হয় হবে পরীক্ষার শেষে। এই রিনা শেখের এমন কথায় খানবাড়ির প্রত্যেকে যেমন অবাক, তার থেকে বেশি লিয়ানা। এই মেয়েটার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। এই তো সকালে এই লোক তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু এভাবে যে এই লোক তার মাকে নিয়ে এভাবে তাকে বিয়ে করতে হাজির হয়ে যাবে তা লিয়ানার কল্পনারও বাইরে। সে কি করে এই লোককে বিয়ে করবে? আর তার বড় আব্বু কেন রাজি হচ্ছে? এখন কি হবে তার? তার কি সত্যি বিয়ে হয়ে যাবে? না, কখনোই না। লিয়ানা কিভাবে অন্য এক পুরুষকে বিয়ে করে তার সাথে সংসার করবে? এইসব ভাবতে ভাবতেই লিয়ানার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। সে যেন এমন এক মাইনকার চিপায় ফেসে যাচ্ছে, সেখান থেকে বের হওয়া ভারী কঠিন। তার বড় আব্বু সম্মতি দিচ্ছে যেখানে, সেখানে বাড়ির কারো সাধ্য নেই বড় আব্বুর মুখের ওপর কথা বলার, একমাত্র জায়ান খানকে ছাড়া। কিন্তু তিনি তো নেই, কোনো খোঁজ নেই তার। এখন কি হবে লিয়ানার? কে বাঁচাবে তাকে? এইসব ভাবতে ভাবতে এসি নিচে বসেও ঘেমে ভিজে যাচ্ছে মেয়েটা। আপাতত বাড়ির সম্মানের কথা ভেবে রেগে হনহনিয়ে চলেও যেতে পারবে না। তারপর বিরক্ত নিয়ে ঈশানের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, মন চাচ্ছে এই হাতির বাচ্চাকে এখানেই মেরে বালিচাপা দিয়ে দিতে। বেহায়া লোক, বিয়ে করার জন্য কি দুনিয়াতে মেয়ের অভাব নাকি? এইবার রিনা শেখ হালকা হাসি দিয়ে চারপাশে তাকালেন। এই বিয়ে নিয়ে কারো কোনো আপত্তি নেই তো? আসলে আমার ছেলেটাকে আমি অনেক আদরে মানুষ করেছি, সে যা চায় আমি তা দিইনি, এমন হয়নি কোনো দিন। আর আজ সে যা চাইছে তা দিতেই আমি এলাম খানবাড়ির মেয়েকে আমার ছেলের বউ করতে। ঘরের ভেতর নীরবতা নেমে আসে, সবার দৃষ্টি ঘুরে যায় সোলেমান খানের দিকে। না, কারো কোনো আপত্তি নেই, আমি রাজি মানে এই বাড়ির সকলে রাজি, আমার কথাই শেষ কথা। তার মনে এই বিয়েতে রাজি হওয়ার পেছনে একটা গোপন হিসাব আছে। এটা কেবল একটি প্রস্তাব নয়, এটাই সুযোগ লিয়ানাকে চিরতরে জায়ান থেকে দূরে সরানোর। নইলে জায়ানের জেদের কাছে হয়তো তাকেও হার মানতে হবে, আর সেটা সোলেমান খান হতে দেবেন না। এই বাবা ছেলের জেদের কাছে পুরোপুরি ফেসে গেল লিয়ানা। অন্যদিকে ঈশান পাশের সোফায় বসে লিয়ানার দিকে তাকিয়ে একগাল হেসে উঠছে। তার চোখে খেলা করছে বিজয়ের ঝিলিক। যা চাইছিলাম সেটা হাতের মুঠোয়, এখন শুধু সময়ের অপেক্ষা। আজ কেউ কিছু বলল না, কেউ সোলেমান খানের বিপরীতে দাঁড়ালো না। লিয়ানার পাশে থাকার মতো কেউ নেই, চারদিক ফাঁকা। ঠিক তখনই রিনা শেখ হঠাৎ ব্যাগ থেকে বের করলেন ঝলমলে একটি ডায়মন্ড রিং। লিয়ানা অবাক চোখে বড় আব্বুর দিকে তাকালো। প্রশ্ন, প্রতিবাদ, অনুরোধ সব মিশে আছে তার দৃষ্টিতে। কিন্তু সোলেমান খান কেবল মাথা নাড়লেন। লিয়ানা না চাইতেও ধীরে হাত বাড়ালো। আঙুলে ঠান্ডা ধাতব আঘাত লাগতেই চোখ ঝাপসা হয়ে এলো। কোনো শব্দ বেরোলো না তার ঠোঁট থেকে। এক নিঃশ্বাসে উঠে দাঁড়ালো সোজা সিঁড়ি বেয়ে উপরের দিকে। তার পায়ের শব্দ ফাঁকা করিডোরে প্রতিধ্বনিত হচ্ছে।
বিয়েটা তো ঠিক হয়ে গেল, এখন কি হবে? কি হবে তার কপালে? কি হবে এর শেষ পরিণতি? রাত প্রায় এগারোটা। ঘর অন্ধকার, শুধু টেবিল ল্যাম্পের হলদেটে আলো, বাইরে রাতের ঝিঝির ডাক। হঠাৎ ঠক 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 ঠক, দরজায় কড়া নাড়ার শব্দ। লিয়ানা, লিয়ানা, দরজাটা খোল দেখি দাদুমণি। লিয়ানা কিছুক্ষণ চুপ, তারপর ধীর পায়ে দরজার কাছে গিয়ে খুলে দেয়। মুখ ঘুরিয়ে ভেতরে চলে যায়, চোখে ঠান্ডা রাগ। এই বুড়ো মানুষটার ওপর রাগ করছিস? কেন এসেছো সেটাই বলো। তোমরা যা চেয়েছো তা তো হলোই, আর কি চাই আমার কাছে? আজকের ঘটনার পর বুঝতে পারলাম জায়ান খান কেন এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। এত স্বার্থপর লোকদের সাথে কীভাবে বা থাকবেন? এখন তো আমারও নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কি সুন্দর সবাই হাসি মুখে মেনে নিল এইসব। একটাবার কেউ আমার মনের কথা জানতে চাইল না। মেয়ে হয়ে জন্মেও ভুল করে ফেলেছি, না পারছি কিছু বলতে, না পারছি সহ্য করতে। যদি পারতাম জায়ান খানের মতো আমিও ভিন্ন দেশে চলে যেতাম। দাদিমা ধীরে ধীরে এসে বিছানায় বসেন, লিয়ানার হাতে নিজের হাত নেন। এদিকে তাকা দাদুমণি, আমার কি দোষ বলতো? জানিস তো তোর বড় আব্বু যা বলে তাই হয়। আমি যদি তখন কিছু বলতাম আমার কথাও শুনতো না আমার ছেলেটা। কিন্তু বিশ্বাস কর, আমি চাই না এই বিয়েটা হোক। আমি তো চেয়েছিলাম তোকে সারা জীবন এই বাড়িতে রেখে দিতে। আমার বড় দাদু ভাইয়ের বাক্য শেষ করতে না পেরে থেমে যান দাদিমা। চোখে জমে ওঠে জল। লিয়ানার গলাও বুজে আসে। এক মুহূর্তে আবেগে ভেসে গিয়ে সে দাদিমার পায়ের উপর শুয়ে পড়ে, কপাল চেপে ধরে কাঁদতে থাকে। লিয়ানার মাথায় হাত বুলাতে বুলাতে দাদুমণি বললেন, কথায় আছে না, ভাগ্যের লিখন যায় না খণ্ডন। জানিস তো আমি না খুব করে ভাগ্যে বিশ্বাসী। জন্ম, মৃত্যু, বিয়ে এই সবই যে ওপরওয়ালার হাতে। প্রত্যেক মানুষই সাথে করে ভাগ্য নিয়েই জন্মায়। এখন তোর কপালে ওই রকস্টার ব্যাটা নাকি এক ছন্নছাড়া রাগে বেপরোয়া পুরুষ আছে, তা তো তোর ভাগ্যই বলে দিবে রে বোকা মেয়ে। মানুষ চাইলেই কি তার ভাগ্যের লিখন বদলাতে পারে? যেই পুরুষের পাঁজরের হাত দিয়ে তোরে আল্লাহ বানাইছে, তুই তার ঘরেই যাবি, আর কাঁদিস না। কে জানে লিয়ানা আর দাদির বলা কথাগুলো শুনতে পেল কি না, নাকি বুঝতে পারল, তবে চুপ করে থাকলো, কোনো জবাব দিল না।